জুলাই আন্দোলনটা বা কেন হয়েছিল? জুলাই আন্দোলনের অপর নাম হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলন। জুলাই আন্দোলনের পরে কিন্তু বৈষম্যটা বাস্তবায়ন করা হচ্ছে এখানে, ছিল না। বৈষম্য আন্দোলনের নাম দিয়ে আবার বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। আমরা অবশ্যই চ্যালেঞ্জ তুলে দিতে পারি, অবশ্যই। আমি বলতেছি না, আমরা যেদিনেই টার্মিনেট হয়েছি ওই দিনের একশো পার্সেন্ট বাউসারের ভিতরে ফোর্টি ফাইভ পার্সেন্ট বাউসার ছিল আমরা দুইজনের। আমরা লাস্ট যে কয়েক মাস কাজ করেছি, বাউসার চেক করতে বলেন, চ্যালেঞ্জ তুলে দিব আমরা। বাউসার চেক করতে বলেন, আমাদের দুজনের সমতুল্য বাউসার, পুরো ব্রাঞ্চের কারো বাউসার হইতো না। সিকিউরিটি ইসলামী ব্যাংক কর্মরত ছিলাম সতেরোই জানুয়ারি সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আমি সকাল দশটা থেকে আমাদের বিশেষ করে অফিসিয়াল কার্যক্রম শুরু হয়। দশটা বাজে আমরা ক্যাশে দুজনেই ছিলাম, বাকি সবাইকে বাইরে পাঠিয়ে দিছে। পুরো দিনে আমরা ওই দিনে যা বাউসার হয়েছে তার প্রায় ফোর্টি ফাইভ পার্সেন্ট বাউসার আমরা কালেক্ট করছি। সন্ধ্যা যখন ছয়টা আসছে তখন আমরা বাউসারগুলো গুছাইতেছি। আমার একটা বড় ভাই এসে আমাকে জিজ্ঞেস করতেছে যে তোমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করো। আমি দেখতেছি আঠারো হাজার সামথিং আমার ব্যালেন্সে যোগ হয়েছে। আমরা কিছুদিন আগে একটা শুনে আসছিলাম যে আমরা সবাই একটা বোনাস পাবো, ওইটাই ভেবে নিয়েছিলাম বোনাস। এখন না দেখতেছি আমরা সিলেট ব্রাঞ্চ ছিলাম, সিলেট ব্রাঞ্চে সাতজন ছিলাম নতুন, আমরা নিউ জয়েনিং আর কি, টোয়েন্টি ফোরে আমরা জয়েনিং ছিল। তো আমরা যে সাতজন ছিল সাতজনের অ্যাকাউন্টেই হচ্ছে যে ওয়ান বেসিক করে টাকা ঢুকছে, বাকি কারো অ্যাকাউন্টে ঢুকে নাই। তখন আমাদের বিষয়টা বুঝতে দেরি নয়। সন্ধ্যা সাতটার পরে আমাদেরকে মেইলের মেইলের মাধ্যমে একটা টুঙ্কু মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে আমরা কালকে থেকে আর চাকরিতে নেই, এইটুকুই। আসলে এখানে যোগ্যতা বলতে ওনারা যে বলতেছে অযোগ্য ব্যক্তি, আসলে এখানে অযোগ্য ব্যক্তি, অযোগ্য শব্দটা হচ্ছে যে ওনারা ইউজ করতেছে। আমরা যে ব্রাঞ্চে ছিলাম, আমি আমার ব্রাঞ্চটা বলতে পারি, আমি সিলেট ব্রাঞ্চে ছিলাম। সিলেট ব্রাঞ্চে আমাদের একুশ জন নাকি বাইশ জন স্টাফ ছিল। ওই বাইশ জন স্টাফের ভিতরে যদি আপনি ইন্ডিভিজুয়াল প্রত্যেকের রেকর্ড চেক করেন, আমি অন্তত আমরা মনে করি আমরা যে সাতজন যে এখান থেকে জব চেক হয়েছিল তাদের দ্বারা কাছেও কেউ কাজ করার যোগ্যতা রাখে না। আমরা অবশ্যই চ্যালেঞ্জ তুলে দিতে পারি, অবশ্যই। আমি বলতেছি না, আমরা যেদিনেই টার্মিনেট হয়েছি ওই দিনের একশো পার্সেন্ট বাউসারের ভিতরে ফোর্টি ফাইভ পার্সেন্ট বাউসার ছিল আমরা দুইজনের। যে দুইজন, আমার নাম হচ্ছে যে জুনায়েদুল ইসলাম, সিলেট ব্রাঞ্চে আমি ওই দিন ক্যাশে কাজ করছি। আমার যে সহপাঠী ছিল তার নাম ছিল আয়াস, ওই ও হচ্ছে সকরিয়া বাড়ি, সরি কুতুবদিয়া বাড়ি। আমরা আমাদের দুজনেরই বাউসার, দুজনের সমতুল্য বাউসার। আমরা লাস্ট যে কয়েক মাস কাজ করেছি, বাউসার চেক করতে বলেন, চ্যালেঞ্জ তুলে দিব আমরা। বাউসার চেক করতে বলেন, আমাদের দুজনের সমতুল্য বাউসার, পুরো ব্রাঞ্চের কারো বাউসার হইতো না। এখানে অযোগ্য শব্দটা কাকে ইউজ করে বলা হচ্ছে, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং পটিয়া ট্যাগ দিয়ে, সালামের নিয়োগ ট্যাগ দিয়ে। জুলাই আন্দোলনের পরে তো আমরা জুলাই আন্দোলনটা বা কেন হয়েছিল? জুলাই আন্দোলনের অপর নাম হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলন। জুলাই আন্দোলনের পরে কিন্তু বৈষম্যটা বাস্তবায়ন করা হচ্ছে এখানে। পটিয়ার নাম দিয়ে, চট্টগ্রামের নাম দিয়ে পাঁচ বৈষম্য শিকার নয়। বৈষম্য আন্দোলনের আর মূল উদ্দেশ্যটা কি ছিল? বৈষম্যটাকে নিরোধ করা, বৈষম্যটাকে এখানে প্রমোট করা বৈষম্য আন্দোলনের উদ্দেশ্য ছিল না। বৈষম্য আন্দোলনের নাম দিয়ে আবার বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। আসলে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। আসলে সবাই চাই চাকরি, সবারই প্রয়োজন। আসলে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে আমরা আমাদের কিছুই বলার নাই। বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদেরও পার্টিসিপেট ছিল। প্রত্যেকটা ব্যক্তি মনে করেন নিজস্ব ফেসবুক, নিজস্ব ওয়ালেট রয়েছে প্রত্যেকটা ব্যক্তিরই। তো সে স্থান থেকে মনে করেন আপনি আপনার স্থান থেকেও আপনি বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে এক লাইন লিখেছেন। অপব্যবহার সেটা আমি বলতে চাচ্ছি না এই মুহূর্তে, কারণ আমাদের সাথে পাঁচশো পাঁচশো সাতচল্লিশ জন যাদের চাকরিচ্যুত হয়েছিল, পাঁচশো পঁয়তাল্লিশ জন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে রিসেন্টলি যারা রিসেন্টলি একটা এক্সাম হয়েছে, আপনারা সবাই জানেন ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে, ওইখানে লিস্ট আমরা চেক করেছি, ওই লিস্টটাতে দুইজন কিন্তু টিও ছিল, দুইজন ক্যাশ অফিসার ছিল, সবগুলোই কি প্রমোশন পিরিয়ডে। যদি চব্বিশের
চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি প্রদান করেছি। তারপরে কি করেছি আমরা, আমাদের যারা চাকরিচ্যুত ভাই বোনেরা পাঁচ পাঁচটা দিন না খেয়ে না ঘুমিয়ে সোশ্যালিস্ট ইসলামী ব্যাংকের হেড অফিস ঢাকায় অনশন করেছিল, তারা কিন্তু ফেরাউনের ভাই বোন, তারা কর্ণপাত করেনি। আমাদের সেই দিন চাকরি ফেরত দেয় নাই। না দেওয়ার একটি কারণ, আমি সেই দিন বলেছিলাম তোমাদেরও হবে, যারা এখন তাদের সাথে একত্রতা প্রকাশ করছো না। ঠিক কিছুদিন পরে ইউনিয়ন ব্যাংকের আড়াইশো জন চাকরিচ্যুত করা হয়েছে। তারপর চিন্তা করলাম একটু বাঁকা করতে হয় আঙ্গুল, বাঁকাটা কিভাবে করেছি? ঠিক যখন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে প্রায় তিনশত মতো, আড়াইশো তিনশো কিংবা দুইশত মতো এই মুহূর্তে আমার মনে নাই চাকরিচ্যুত করা ছিল কয়জন, পাঁচশো পঁয়তাল্লিশ জন যখন চাকরিচ্যুত করা হয়েছিল, আমরা একটু পরীক্ষার একটা ডেট দিয়েছিল, পরীক্ষার একটা ডেট দিয়েছিল। আমরা চিন্তা করতেছি ওপেন গিয়ে করলে কাজ হবে না, আমরা অন্য অ্যাঙ্গেলে করেছি। কিভাবে করেছি সেটা এখানে বলা যাবে না, বলা যাবে? যারা খারাপ ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের কারাগার আছে আপনারা তো জানেন কিভাবে করা হয়েছিল। সারা বাংলাদেশে একসাথে কারা করতেছে কেউ জানে না। আঙ্গুল ব্যাখ্যা করেছিলাম, পরবর্তীতে আঠাইশশো জন পরীক্ষায় সবাই উত্তীর্ণ। কিভাবে উত্তীর্ণ হলো? ওই যে আঙ্গুল একটু বাঁকা করেছি, আঙ্গুল বাঁকা করার সময় হয়েছে। আমাদের যারা আজকে পটিয়ার আজকে কত সুন্দর লাগতেছে সমস্ত রাজনৈতিক দলের, জামাত ইসলামী, বিএনপি এবং গণ অধিকার পরিষদ, আমি তাদের এমদাদ ভাইয়ের কথা না বললেই নয়, শুরু থেকে উনি কষ্ট করে যাচ্ছে এবং একটা করতালি দিব আমরা কামরুল ভাইয়ের জন্য।
সোশ্যাল মিডিয়ায় অনবরত পরিশ্রম করে যাচ্ছে। আজকে এই পটিয়া, এই পটিয়া আমাদের, এই পটিয়ার আমি সবসময় একটা কথা বলি, পটিয়াকে আমি মেনশন করি না, আমি সবসময় মেনশন করি চট্টগ্রামের, চট্টগ্রামের। কিন্তু আজকে মেনশন করতে হচ্ছে এই কারণে, যেহেতু আজকের প্রোগ্রামটা পটিয়ায় হচ্ছে। আমরা আমাদের সম্মানিত হুজুররা রয়েছেন, আমজাদ ভাই রয়েছেন, এখানে বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, তৌহিদ ভাই রয়েছেন, আমাকে আমাদের সম্মানিত যুবদলের সম্মানিত সভাপতি রয়েছেন। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা, আমি যদিও ব্যাংকার না, আপনারা আমাদেরকে ছেড়ে যাবেন না। আমি তাদের পক্ষে ছিলাম, আছি, থাকবো। তাদের
চাকরিচ্যুত হয়েছে একমাত্র কারণ হচ্ছে যে আমরা পটিয়ার এসআরএমের নিয়োগ বিদায়। আমরা হঠাৎ করে রাতে বৃহস্পতিবার রাতে শুনতে পাচ্ছি টার্মিনেশন লেটার দিয়ে আমাদের চাকরি চলে গেছে। তারপরের দিন রোববার থেকে আপনাদের আর ব্যাংকে আসতে হবে না। তাই আমাদের একটাই অপরাধ কি, শুধু আমরা এসআরএমের নিয়োগ, যদি এসআরএমের নিয়োগ না হতো আমাদের চাকরি যেত না। এসআরএমের নিয়োগ দেওয়ার পর সবাই দেখে তারপরে আবার নিয়োগ দিচ্ছে ব্যাংকে। তাহলে আমরা যদি অবৈধ থাকি তাহলে এখন যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারাও কি অবৈধ না? আর
আপনাদেরকে আনুমানিক কয়দিন আগে নোটিশটা দেওয়া হয়েছে?
আমাদের আনুমানিক কোনোদিন আগে নোটিশ দিয়ে না, আমাদের নোটিশটা রাতেই দিচ্ছে। রাতে বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আমাদের অফিস শেষ হওয়ার পর, অফিস আওয়ার শেষ হওয়ার পর আমাদের আটটার দিকে আমার নোটিশ দেওয়া হয়েছে। নোটিশ দেওয়ার পর রোববার থেকে আর অফিসে না আসতে বারণ করে দিছে। হ্যাঁ,
এগুলোর পিছনে মানে আপনাদেরকে ছাঁটাই করার পিছনে কারা কাজ করতেছে বলে মনে করেন?
না আসলে ওটা তো আমরা মনে করতে পারি না, কিন্তু আমাদের দোষটা হচ্ছে এটা, আমরা পটিয়ার ছেলে বা চট্টগ্রামের ছেলে, ওটার কারণে আমাদের চাকরিচ্যুত হতে হতে হচ্ছে। একজাক্টলি আমরা বলতে এদের পিছনে কাদের হাত, এদের পিছনে কাদের, অবশ্যই এদের পিছনে হাতটা আমাদের গভর্নর মহোদয়ের এদের পিছনে হাতে আছে, কারণ ওনার ইন্ধনে সবগুলোই আপনার হচ্ছে। উনি যেরকম নির্দেশনা দিচ্ছে সব ব্যাংকের এরকমই কাজ হচ্ছে।
অন্য জায়গায় যদি আমরা জড়ো হই সেখানে আমাদেরকে প্রশাসনিকভাবে নানাভাবে হেনস্থ করা হচ্ছে। যেমন আমাদের কিছু ভাইরা কিছুদিন আগে মসজিদ থেকে তারা অবরোধ করেছিল, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন কারণে তাদেরকে প্রশাসনিকভাবে সাধারণ জনগণ নানাভাবে হেনস্থ করেছে। আমাদের পটিয়ার জনগণ ঐক্যবদ্ধ, অতীতেও ছিল, বর্তমানেও আছে, আগামী আন্দোলন সংগ্রামেও থাকবে। এই জন্য পটিয়াতে আমরা মূলত আজকের প্রস্তুতি সভাটা করেছি।
যাদের চাকরি চলে যাচ্ছে এদের কোনো দোষ আছে কিনা বলে আপনি মনে করেন?
এদের কোনো দোষ নাই, এরা সরাসরি সিভি জমা দিয়েছে অনলাইনে, সিভি জমা দিয়ে ভাই ভাই দিয়ে তারপর এরা কি নিচ্ছে, চাকরি নিচ্ছে।
আচ্ছা, তো কেন কোনো এর আগে কয় মাস আগে বা কতদিন আগে?
না, এখানে কোনো কিন্তু আমাদের কোনো চাকরি চলে যাওয়া আগে কোনো রকম নোটিশ দেওয়া হয় নাই, সরাসরি টার্মিনেট করে দিছে, সাথে সাথে মেল আসছে, সাথে সাথে টার্মিনেট। তো আজকের এখান থেকে আমরা একটা কথাই বলতে চাই, যাদের চাকরি চলে গেছে তাদেরকে অবশ্যই তাদের চাকরি বিনা শর্তে, যেভাবে কোনো নোটিশ ছাড়া চাকরি চলে গেছে ঠিক সেভাবে বিনা শর্তে তাদের চাকরি ফেরত দেওয়া হোক
আপনার কেমন মনে হয়, পটিয়া থেকে কি আন্দোলন জারি থাকবে?
ইনশাল্লাহ। এই আন্দোলন আগামী দিনে যতদিন আমাদের দাবি আদায় হয় নাই, যাদের চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হয় নাই, তাদের আন্দোলন জারি থাকবে। আপনারা সবাই অবশ্যই জানেন, গত জুলাই আন্দোলনে চট্টগ্রাম থেকে আমার ভাই শহীদ ওয়াসিমের শহীদের বিনিময়ে প্রথম আন্দোলনের মূল ভূমিকা ওইখান থেকে কিন্তু আন্দোলনের সূত্রপাত হয়েছিল এবং আন্দোলন জোরালো হয়েছে। অতএব যেহেতু চট্টগ্রাম কেন্দ্রিক আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
আমার সোনার বাংলায়।